ভারতের প্রতি বাংলাদেশের মানুষের ৫৪ বছরে জমানো ক্ষোভ হঠাৎই যেন একসাথে ফুঁসে উঠেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে ভারত যে আধিপত্যবাদের খুঁটি গেড়েছে তা এখন অনেকটাই নড়বড়ে বলে মনে হচ্ছে। শক্তির পার্থক্য বিশাল হলেও দু দেশ এখন একেবারেই মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। এবার কি তবে সরাসরি শত্রু ঘোষণার সময় এসেছে? ১১ চক্রান্তের পর ক্ষমতায় আসা বিগত সরকারের সময়ে ভারতের একচ্ছত্র দাপট দেশের সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। পিলখানায় দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা, দেশের মুসলিম সম্প্রদায়কে জঙ্গি ট্যাগ দিয়ে দমনপীড়ন, আয়নাঘর বানিয়ে ভারতের চোখে বিপদ মনে হওয়া মানুষদের অগণিত গুম খুনসহ দেশের অভ্যন্তরে ভারতীয়দের প্রভাব বিস্তার করা, এসব বিষয় দেশের মানুষকে ভারত বিদ্বেষের চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে। যুগের পর যুগ ধরে গোপন ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে সামরিকভাবে দুর্বল করে রাখাটাও ভারত বিদ্বেষের বড় একটি কারণ। অদূর ভবিষ্যতে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করার যে পরিকল্পনা, সেটাও দেশবাসীর মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আর সেই সাথে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়া এবং রাজনৈতিক নেতাদের লাগামছাড়া কথাবার্তাগুলো ধীরে ধীরে ভারতকে বাংলাদেশের শত্রুতে পরিণত করেছে। সবশেষে গত জুলাই আগস্টে ফ্যাসিস্টের গণহত্যা ভারতের সমর্থন দেশের সব শ্রেণীর মানুষকে ভারতের মুখোমুখি দাঁড় করিয়েছে। গণ আন্দোলনের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শত শত নেতা এবং কয়েকজন সেনা কর্মকর্তাকেও আশ্রয় দিয়েছে ভারত। এটাকেও ভালোভাবে নিতে পারেনি বাংলাদেশের মানুষ। আবার অভ্যুত্থান পরবর্তী সময়েও দেশকে অস্থির করতে সীমাহীন অপকর্মের মদদ দিয়ে আসছে ভারত। সমস্যা হলো, ভারতের এই অপকর্ষের ফিরিস্তি দিন দিন আরও লম্বা হচ্ছে। এর মধ্যেই গত ১২ ডিসেম্বর অন্যতম জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতা। এরপর গত ১৮ ডিসেম্বর শহীদ হন আধিপত্যবাদ বিরোধী এই তরুণ, যা নিয়ে সারা দেশ উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভ প্রতিবাদে ফুটে পড়ে মানুষ। বরাবরের মতো এবারও সন্দেহের তীর বিশ্বাসঘাতক ভারতের দিকে। এই ঘটনার জেরে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশনারের সামনেও বিক্ষোভ হয়। কারণ ধারণা করা হচ্ছে ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসী ও তার সহযোগী ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। এরপর ভারতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের সামনে বিক্ষোভ করার পাশাপাশি কমপ্লেক্সের ভেতর ঢুকে পড়ে উগ্রবাদী হিন্দুরা। এমনকি বাংলাদেশের হাইকমিশনারকে হত্যারও হুমকি দেয়া হয়।
এরই মধ্যে সোমবার ২২ ডিসেম্বর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হামলা চালায় হিন্দুত্ববাদী তিনটি সংগঠন। পরে পরিস্থিতির অবনতি হলে শিলিগুড়ির ভিসা কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হয়। একই দিনে অনিবার্য কারণ উল্লেখ করে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের ভিসা ও কনস্যুলার সেবা স্থগিতের ঘোষণা দেয় ঢাকা। উত্তেজনা শুধু শিলিগুড়ি বা দিল্লিতে সীমাবদ্ধ থাকেনি, কলকাতাসহ ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশ বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করে একটি বিবৃতি দিয়েছে, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। ভারত সম্ভবত পৃথিবীর একমাত্র দেশ যে দেশটির তার কোনো প্রতিবেশীর সাথেই সুসম্পর্ক নেই, সবার সাথেই দাদাগিরি মনোভাব আর একচ্ছত্র সুবিধা নেয়ার মানসিকতা ভারতকে ধীরে ধীরে এই অঞ্চলে একা করে দিয়েছে। আর এদেশের মানুষও ভারতের এই আস্ফলন আর সহ্য করছে না। সব মিলিয়ে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক ভাষা প্রায় শেষ। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন কোথায় গিয়ে দাঁড়ায় বা আদৌ দুদেশের মধ্যে সম্পর্ক থাকে কিনা সেই প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সাথে কূটনৈতিক ভাষা শেষ হওয়ার আগেই বাংলাদেশকে পাকিস্তান, তুরস্ক এবং চীনের সাথে দীর্ঘমেয়াদী সামরিক চুক্তি সম্পূর্ণ করা উচিত, যা বাংলাদেশকে ভারতের মুখোমুখি দাঁড়াতে সাহায্য করবে। আর সেটাই হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য সময়ের সঠিক সিদ্ধান্ত। Yamoni news desk, news 24 Ghanta.